সেলের তালা খোলা মাত্রই এক টুকরো রোদ এসে পড়ল ঘরের মধ্যে। আজ তুমি আসবে। সারা ঘরে আনন্দের শিহরণ খেলছে। যদিও উত্তরের বাতাস হাড়ে কাঁপন ধরিয়ে দিয়ে বইছে, তবু আমি ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে নিলাম। পাহারাদার সেন্ট্রিকে ডেকে বললাম, আজ তুমি আসবে। সেন্ট্রি হাসতে হাসতে আমার সিগারেটে আগুন ধরিয়ে দিল। বলল, বারান্দায় হেঁটে ভুক বাড়িয়ে নিন, দেখবেন বাড়ি থেকে মজাদার খাবার আসবে। দেখো, সবাই প্রথমে খাবারের কথা ভাবে। আমি জানি বাইরে এখন আকাল চলছে, ক্ষুধার্ত মানুষ হন্যে হয়ে শহরের দিকে ছুটে আসছে। সংবাদপত্রগুলোও না বলে পারছে না যে এ অকল্পনীয়। রাস্তায় রাস্তায় অনাহারী শিশুদের মৃতদেহের ছবি দেখে আমি কতদিন আমার কারাকক্ষের লোহার জালি চেপে ধরেছি। হায় স্বাধীনতা, অভুক্তদের রাজত্ব কায়েম করতেই কি আমরা সর্বস্ব ত্যাগ করেছিলাম? আর আমাকে ওরা রেখেছে বন্দুক আর বিচারালয়ের মাঝামাঝি, যেখানে মানুষের আত্মা শুকিয়ে যায়, যাতে আমরা উৎস খুঁজে না পাই। কিন্তু তুমি তো জানো কবিদের উৎস কি। আমি পাষাণ কারার চৌহদ্দিতে আমার ফোয়ারাকে ফিরিয়ে আনি। শত দুর্দৈবের মধ্যেও আমরা যেমন আমাদের উৎসকে জাগিয়ে রাখতাম। চড়ুই পাখির চিৎকারে বন্দীদের ঘুম ভাঙছে। আমি বারান্দা ছেড়ে বাগানে নামলাম। এক চিলতে বাগান। ভেজা পাতার পানিতে আমার চটি আর পাজামা ভিজিয়ে চন্দ্রমল্লিকার ঝোপ থেকে একগোছা সাদা আর হলুদ ফুল তুললাম। বাতাসে মাথা নাড়িয়ে লাল ডালিয়া আমাকে ডাকল। তারপর গেলাম গোলাপের কাছে, জেলখানার গোলাপ। তবু কি সুন্দর গন্ধ। আমার সহবন্দীরা কেউ ফুল ছিঁড়তে না, ছিঁড়তেও দেয় না, কিন্তু আমি তোমার জন্য তোড়া বাঁধলাম। আজ আর সময় কাটতে চায় না। দাড়ি কাটলাম, বই নিয়ে নাড়াচাড়া করলাম। ওদিকে দেয়ালের ওপাশে শহর জেগে উঠছে। গাড়ির ভেপু, রিকশার ঘণ্টাধ্বনি কানে আসছে। চকের হোটেলগুলোতে নিশ্চয়ই এখন মাংসের কড়াই ফুটছে, আর মজাদার ঝোল ঢেলে দেওয়া হচ্ছে গরিব খদ্দেরদের পাতে পাতে।
না, বাইরে এখন আকাল, মানুষ কি খেতে পায়? দিনমজুরদের পাত কি এখন আর নেহারির ঝোলে ভরে ওঠে? অথচ একটা অতিকায় দেয়াল কত ব্যবধানই না আনতে পারে। পাখিরা কত স্বাধীন, কেমন অবলীলায় দেয়াল পেরিয়ে যাচ্ছে। জীবনে এই প্রথম আমি চড়ুই পাখির সৌভাগ্যে কাতর হলাম। আমাদের শহর নিশ্চয়ই এখন ভিখিরিতে ভরে গেছে। সারাদিন ভিক্ষুকের স্রোত সামাল দিতে হয়। আমি কতবার তোমাকে বলেছি, দেখো মুষ্টিভিক্ষায় দারিদ্র্য দূর হয় না, এর অন্য ব্যবস্থা দরকার, দরকার সামাজিক ন্যায়ের। দুঃখের শিকড় উপড়ে ফেলতে হবে। যদি আমার কথা তখন বুঝতে। প্রিয়তমা আমার, তোমার পবিত্র নাম নিয়ে আজ সূর্য উদিত হয়েছে, আর উষ্ণ অধীর রশ্মির ফলা গারদের শিকের উপর পিছলে যাচ্ছে। দেয়ালের ওপাশ থেকে ঘুম ভাঙা মানুষের কোলাহল, যারা অধিক রাতে ঘুমোয় আর জাগে সকলের আগে, যারা ঠেলে, চালায়, হানে, ঘোরায়, ওড়ায়, পেড়ায় আর হাত মুঠো করে এগিয়ে যায়। সভ্যতার তলদেশে যাদের ঘামের অমোঘ নদী কোনোদিন শুকোয় না। শোনো তাদের কলরব। বন্দিরা জেগে উঠছে। পাশের সেলে কাশির শব্দ। আমি ঘরে ঘরে তোমার নাম ঘোষণা করলাম, বললাম আজ 12টায় আমার দেখা। খুশিতে সকলেই বিছানায় উঠে বসল। সকলেরই আশা তুমি কোনো না কোনো সংবাদ নিয়ে ঠিক আসবে, যেন তুমি সংবাদপত্র, যেন তুমি আজ সকালের কাগজের প্রধান শিরোনাম শিরা। সূর্য যখন অদৃশ্য রশ্মিমালায় আমাকে দোলাতে দোলাতে মাঝ আকাশে টেনে আনল, ঠিক তখনই তুমি এলে। জেলগেটে পৌঁছে দেখলাম তুমি টিফিন কেরিয়ার সামনে নিয়ে চুপচাপ বসে আছো। হাসলে, ম্লান, সচ্ছল। কোনো কুশল প্রশ্ন হলো না। সাক্ষাৎকারের চেয়ারে বসা মাত্রই তুমি খাবার দিতে শুরু করলে। মাছের কিমার একটা বোল গড়িয়ে দিয়ে জানালে, আবরা ধরপাকড় শুরু হয়েছে। আমি মাথা নাড়লাম। মাগুর মাছের ঝোল ছড়িয়ে দিতে দিতে কানের কাছে মুখ আনলে। বললে, অমুক বিপ্লবী আর নেই। আমি মাথা নামালাম। বললে, ভেবো না, আমরা সইতে পারব। আল্লাহ তোমাদের শক্তি দিন। তারপর আমরা পরস্পরকে দেখতে লাগলাম, যতক্ষণ না পাহারাদারদের বুটের শব্দ এসে আমাদের মাঝখানে থামল।